আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে স্যার আপনাদের সাজেশন কেমন কমন পড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা যেরকম পরিশ্রম করি তো আমাদের সাজেশন ওইরকমই কমন পড়ে। তো আজকের সাজেশনটি আমাদের অনেক কমন ছিল, তো চলো বেশি কথা না বাড়িয়ে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই। দেখো আমি একটা এখানে পোস্ট করেছিলাম যে ব্যক্তিগত সমস্যার কারণে খোঁজ নিতে পারিনি, তো পরীক্ষা তোমাদের কেমন হয়েছে। দেখো এগুলো তো আমি লিখিনি, তো দেখো এখানে ওরা কিন্তু প্রতিক্রিয়াটা জানিয়েছে, তো আমি এটা একটু তোমাদেরকে দেখিয়ে নিই। তো এখানে 19টা কমেন্ট আসছে, একটু আগে আমি এটা পোস্ট করেছিলাম। তো যাই হোক দেখো 50 মার্কের আনসার করতে পারছি, সময় পাইনি। তারপর দেখো স্যার ব্যাকরণ আর রচনা আগে লিখতে গিয়ে দেরি করে ফেলছি। যাই হোক ইংরেজি সেশনটা দেওয়ার চেষ্টা করলে ভালো হবে। স্যার ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবই কমন পড়ছে স্যার, সত্যি আপনার সাজেশনগুলো অনেক অ্যামাইজিং, আলহামদুলিল্লাহ। তো এই দেখো এগুলো সবগুলো কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করছে তারা, তার মানে কি আমাদের সাজেশনগুলো যদি কমন না পড়তো তাহলে কিন্তু তারা এই কমেন্টগুলো করতো না, বা তারা এখানে কিন্তু প্রতিক্রিয়া দেখাতো। এর পেছনে কাহিনীগুলো আছে, দেখো তাদেরকে কী পরিমাণ সাপোর্ট দেওয়া হয়। তো এই সাপোর্টের কারণে কিন্তু মূলত তারা কিন্তু এই প্রশ্নগুলো সবগুলো আনসার করতে পারে, ঠিক আছে। তো আমি আবার বলছি এই গ্রুপে অ্যাড মানে কি জয়েন হওয়া ছাড়া কিন্তু এতগুলো জিনিস করা সম্ভব না, একমাত্র ওরাই জানে যে কী পরিমাণ ওদেরকে সাপোর্ট দেওয়া হয়। তো তোমরা এটার পর দেখার পর কী করবো, অনেকে এই গ্রুপে অ্যাড হতে চাবে। দেখো এখানে কতজন, দেখো এখানে কত কত মানুষ মানে কি জেলা রয়েছে, হ্যাঁ এখানে কিন্তু তারা অ্যাড হতে পারতেছে না, মানে আমরা যদি অ্যাড না করে দিই তাহলে কিন্তু এখানে অ্যাড হওয়ার কোনো সুযোগ নাই। তো আশা করি বুঝতে পারছো যে আমাদের সেশনগুলো কেমন কেমন পড়ছে। তো চলো এবার তোমাদের প্রশ্নটা একটু দেখিয়ে দিই। তো দেখো এখান থেকে আমাদের যে 1 নম্বর যে প্রশ্ন রয়েছে এটা সরাসরি কমন পড়ছে, তো এটা কমন পড়েছে। তারপরে যেটা রয়েছে দেখো 52 দিনগুলো এটা কমন পড়েছে। আমাদের এখান থেকে 3টা হলে হয়, আমার এত দরকার নাই, ঠিক আছে। তারপর দেখো আমাদের এই যে এটা কমন পড়েছে যে শম্ভুনাথ বাবু পেশায় কে ছিলেন, মেয়ের বয়স 15 শুনে মা আমার মন বার হলো কেন, তোমার বাকিগুলো দরকার নেই। তারপর একটু দেখো যে আমার লয়ে গর্ব। ও আরেকটা কথা, যদি তোমাদেরকে এগুলো না দেখায় তাহলে তো বলবো যে স্যার এগুলো যে কমন পড়ছে সেটার প্রমাণ কি। তো আমি একটু একটু দেখাই যে যেহেতু হাতের সময় কম আমি দ্রুত দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি, তারপর আমি মাথা হেট করে রহিলাম, তো এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটা অপরিচিতা থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আমাদের সাজেশনগুলো ছিল মূলত যে এটা অপরিচিতা থেকে, আমি সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাথা হেট করে চুপ করে রহিলাম, তারপরে রয়েছে আমি সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ, সৃজনশীল দেখো, অনেকে হইতে পারে যে সৃজনশীল তাহলে কীভাবে কোন পড়লো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে আমাদের যে গ্রুপটা রয়েছে গ্রুপের ভিতরে কিন্তু আমরা এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো এই জন্যই কিন্তু আমাদের স্টুডেন্টরা এগুলো কোনো মানে কি পানির মতো করে ফেলছে, ঠিক আছে, এগুলো তাদের কাছে কোনো বিষয়ই না। ওই যে দেখো এই যে দেখেছিলাম বাংলা চূড়ান্ত প্রস্তুতি ভিডিও নাম্বার 1, তারপরে সেই দেখো ভিডিও নাম্বার 2, তারপরে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, ঠিক আছে, এগুলো সব কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য কিন্তু তারা এগুলো খুব সহজে পারে। তো এখন কিন্তু আমরা ইংলিশ নিয়ে শুরু করবো। তো তোমরা যারা দ্রুত আমাদের এখানে আসতে চাও তারা কিন্তু আমাদের সাথে মূলত কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো, ঠিক আছে। যাই হোক মূল টপিকে চলে আসি। তারপর দেখো 52 দিনগুলো বা জীবনের দেখো সহজভাবে দেখাই যে জীবনে আর দেখা নাও হতে পারে, তো তোমাদেরকে এটা একটু দেখাই। সবগুলোই আছে এখানে, হ্যাঁ না থাকার কিছু নাই, এটা হচ্ছে 52 দিনগুলো থেকে দিচ্ছে।
এই দেখো জীবন আর দেখা নাও হতে পারে। তো এগুলো সবগুলোই কমন পড়ছে, ঠিক আছে? তো এত কিছু দেখার দরকার নাই, তো সহজভাবে দেখাই দিলাম আর কি। তো এখান থেকে তিনটা তোমাদেরকে দেখিয়ে ফেলছি। দেখো খ বিভাগ, তারপরে খ বিভাগ কি প্রতিদান, হ্যাঁ, বা প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বা আমার এই ঘর ভাঙিয়েছে আমি বাদি তাহার ঘর, তো এটাও একটু দেখিয়ে দিই। নাহলে বলবো যে স্যার কীভাবে বুঝবো যে কমন পড়ছে কিনা, তো এভাবেও তোমাদেরকে দেখাতে হয়। হ্যাঁ, তো প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই যে দেখো। তারপরে এখানে বলা হয়েছিল কি, এই যে এটা যে কবিকে যে পর করেছে তাকে আপনি, ও সরি এটা না, তো আমরা একটু প্রশ্ন আরেকবার দেখে নিই। আমার এই ঘর ভাঙিয়েছে যে বা আমি বাদি তাহার ঘর, ওকে, তো এটা একটু দেখাই দিতে হবে। এই যে এটা, এই যে আমার এই কুল ভাঙিয়েছে আমি তাহার কুল বাদি, এটাই এই প্রশ্নের উত্তরই এটা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ, একই প্রশ্ন, মানে একটু ঘুরাই দিচ্ছে, কুলটা শুধু ঘর করে দিচ্ছে আর কিছুই না। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এভাবে সবগুলোই তোমাদেরকে কমন পড়ছে। তো আমি তোমাদেরকে আর যদি দেখাতে চাই তো আরও দেখাতে পারি। দেখো এখানে বলা হয়েছে কোম্পানির ঘুষখোর ডাক্তারকে, তো আমি একদম শর্টকাটে দেখানোর চেষ্টা করছি কারণ আমাদেরকে ইংলিশ নিয়ে কাজ করতে হবে। তো আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, দেখো একটু ভালো করে, যে কোম্পানির ঘুষখোর ডাক্তার, এটা ছিল সিরাজউদ্দৌলার গল্প থেকে সম্ভবত। হ্যাঁ দেখো প্রথমেই আছে যে প্রথমে কোম্পানির ঘুষখোর ডাক্তারকে, এটা দেওয়া এখানে দেওয়া হয়েছে। এর পর প্রশ্ন ছিল যে আমার শেষ যুদ্ধ পলাশিতেই, তো আমি তোমাদেরকে এটাও দেখানোর চেষ্টা করছি। আমার শেষ যুদ্ধ পলাশিতে, হ্যাঁ এই যে আমার শেষ যুদ্ধ পলাশিতে ব্যাখ্যা করো, তাহলে দেখছো কি পরিমাণ কমন পড়ছে, আরও দেখাই। তারপরে দেখো যে ব্যাকরণের যে বিশেষ্য কাকে বলে দেখাই একটু। এখান থেকে যেহেতু পাঁচটা প্রশ্ন দিতে বলছে, আমি একটু তোমাদেরকে দেখাই। এই যে প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম, তো এটা এখানেও দেওয়া রয়েছে যে প্রমিত বাংলা ব্যাকরণের নিয়মে যে এখানে দেওয়া আছে এই ক নাম্বারটা। পরে হচ্ছে বিশেষ্য কাকে বলে, হ্যাঁ এই দেখো বিশেষ্য কাকে বলে, তারপর দেখো যে এটাও কমন। তারপর দেখো যে নিচে তিনটি শব্দের শুদ্ধ বানান লেখো, তো এটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দুইটা কমন পড়ছিল যে পিপিলেক এবং সমীচীন, দুটো শুভ কমন পড়ছিল। তো আমি এগুলো এত সময় নষ্ট করতেছি না, পরে আমি রচনাতে যাচ্ছি। দেখো মানব কল্যাণের বিজ্ঞান বা সময়ের মূল্য মাদকের শক্তি প্রতিবার, তো তোমাদেরকে এটাও দেখাতে চাই। এই দেখো মানব কল্যাণের বিজ্ঞান, ঠিক আছে, মানব কল্যাণের বিজ্ঞান, তো এটাও এখান থেকে কমন পড়ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের সেশনগুলো কেমন কমন পড়ছে। তো তুমি যদি বিগত পরবর্তী সেশনগুলো আমাদের কাছ থেকে নিতে চাও, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps-এর।